আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ভাই, আপনার জন্য এই ক্যাশ টেবিল, এই ক্যাশ টেবিলটা আপনার জন্য অনেক সুবিধা। যেমন আপনি আপনার অফিসে রাখতে পারবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে পারবেন, হয়তোবা আপনার চেম্বারে রাখতে পারবেন। সব জায়গাতে এই ক্যাশ টেবিলটি অনেক সুন্দর হবে। এই ক্যাশ টেবিলে আমরা রাখছি একটি পাল্লার, দেখেন সেখানে আপনি লোকাল মালামাল রাখতে পারবেন। রাফ ইউজের জন্য একটি রাখছি ড্রয়ার, এবং আপনার গুরুত্বপূর্ণ মালামাল রাখার জন্য লক সিস্টেমে আর একটা ড্রয়ার রাখছি আমরা। দেখেন পেয়ে যাচ্ছেন দুইটি ড্রয়ার, একটি পাল্লা, সাথে থাকছে আপনার পিছনে একটি তাক। এই যে ভিতরে একটি তাক দেখতেছেন, এবং পিছনে আমরা এই মোটা বোর্ড দিয়ে দিয়েছি, সম্পূর্ণ জায়গাটা পূর্ণ করে দিয়েছি। তো আপনারা এই মালটি ক্রয় করতে চাইলে আজই চলে আসুন আব্দুল্লাহ মেরিন এন্ড ফার্নিচারে, স্থান মোংলা মাদ্রাসা রোড। তো আপনারা আর দেরি না করে আপনারা দেখেও যেতে পারেন, আপনারা নিজ চোখে দেখলে আরো ভালো লাগবে, কারণ আমাদের কারখানায়, নিজস্ব কারখানায় তৈরি। আপনারা এটা এসে, আপনারা সরাসরি এসে পর্যবেক্ষণ করে যেতে পারেন আব্দুল্লাহ মেরিন এন্ড ফার্নিচারে, সেখানে আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আপনার এইগুলো পছন্দ না হলেও আপনি অন্য ডিজাইনের বানাইতে চান, কিংবা এর থেকে বড় আছে, এর থেকে ছোট আছে, সব ধরনের টেবিল আমাদের কাছে পাবেন। তো আপনারা ইচ্ছাকৃত আপনাদের মন মতো বানাইতে চাইলেও অর্ডার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন, যেহেতু আমাদের নিজস্ব কারখানা রয়েছে। তো আর দেরি না করে আজই আজই চলে আসুন আব্দুল্লাহ মেরিন এন্ড ফার্নিচারে, মোংলা মাদ্রাসা রোড, সরাসরি কারখানা থেকে কিনুন আপনারা ফার্নিচারের মালামাল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।